বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 14তম দিন গণসংযোগের। আমরা ফেনী 1 আসনের ছাগলনাইয়া পৌর শাখা 3 নম্বর ওয়ার্ডের আমি মোহাম্মদ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক। আজকে আমি আমাদের সভাপতি, এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক এবং পৌর বিএনপির সদস্য সচিব ও আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদের, নেতৃবৃন্দদের নিয়ে আমরা আজকে 14তম দিনে গণসংযোগে বাইর হয়েছি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি ঘরে ঘরে যাচ্ছি, প্রত্যেকটি ভোটারের সাথে আমরা কথা বলতেছি। আমরা ভোটাররা যেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে, আমরা এটাই ধারণা করে নিয়েছি, এই এলাকার মাটি বিএনপির ঘাঁটি, এই এলাকার মাটি ধানের শীষের ঘাঁটি। আমরা মানুষের মধ্যে যে একটা উন্মাদনা পাচ্ছি, সেটা হলো মানুষ 17টি বছর ভোট দিতে পারে নাই। ইনশাল্লাহ এবারই যখন মানুষ ভোট কেন্দ্রে, আমরা মনে করি ভোট কেন্দ্রে অনেক উপস্থিত হবে, সবাই দলে মিলেমিশে যে ধানের শীষে ভোট দিবে। আগামী 12ই ফেব্রুয়ারি আমি আমাদের এই 3 নম্বর ওয়ার্ড ইছাছড়া ভোট কেন্দ্রে গিয়ে সবাইকে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা এটা আশাবাদী, ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট এই পৌরসভার ভিতরে আমরা 3 নম্বর ওয়ার্ড থেকে কাস্ট করতে পারবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।